রাত্রে রাত্রেবেলা গাড়িটা দেখা গেছে না, আমি না ফায়ার সার্ভিস খবর দিছি। মানে উপর দিকে গাড়িটা দেখা গেছে না।
মানে এই ঘরটার মধ্যে একজনই ছিল না?
এই রুমটা বাকি রাখা। এই রুমটা
সবিতা সাহা যে তাইনে এইখানে এইখানে ঘরটা।
এটাও করা।
হ্যাঁ, এটা তো খুব দুঃখজনক ঘটনা। এই গুমতি ব্রিজ, ডবাইছড়ি ব্রিজের পাশেই, এই দক্ষিণ পারে এখানে একটা ট্রাক বাড়িতে ঢুকে গিয়ে রাত্রিতে একজন মহিলাকে জায়গায় মৃত্যুবরণ হয়েছে। এই ঘটনা সত্যি দুঃখজনক। পরিবারের প্রতি আমাদের তরফ থেকে, পার্টি সরকারের তরফ থেকে সহযোগিতা যা করার নিয়মে আছে করব। এবং এই ঘটনার জন্য আমরা সবাই পার্টির দুঃখিত, সহমর্মিতা জানাচ্ছি। তো যাই হোক, এই রাস্তার পাশে যারা গাড়ি ঘোড়া, মানে যারা রাস্তাতে গাড়ি চালায়, গাড়ি চালকদের, তাদেরকেও আমি অনুরোধ করব আপনাদের নিয়ন্ত্রণে যাতে রেখে গাড়িগুলি চালায়, এরকম যাতে অঘটন করে ভবিষ্যতে না হয়, এটা আমার আবেদন রইল।
এই ঘটনা এটা খুবই দুঃখজনক ঘটনা। এবং মানে যে ড্রাইভার যে গাড়ি চালিয়েছে সে কি অবস্থায় ছিল সেটা পুলিশ আইডেন্টিফাই করবে। সে সুস্থ ছিল কিনা, নেশাগ্রস্ত ছিল কিনা, সেটা দায়িত্ব পুলিশের, পুলিশ সেটা করবে। কিন্তু প্রথম কথা হচ্ছে যাদের ক্ষতি হয়ে গেল হয়ে গেল, যিনি চলে গেছেন, সবিতা সাহা যিনি চলে গেছেন, উনি আর ফিরবেন না। কিন্তু এইভাবে বিপর্যয় ঈশ্বর রক্ষা করে মানুষকে। তো একজনকে নিয়ে গেল, বাকি তারা তিনজনের বাচ্চা কাচ্চা নিয়ে যারা ছিল, তো তারা রক্ষা পেয়েছে, এটা হচ্ছে বড় ব্যাপার। আমি অতি দুঃখের মধ্যেও এতটুকু আশা, যেরকম যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যে এরা কেউই থাকার কথা ছিল না। ঠিক আছে, এরা বেঁচে গেছে, এরা যাতে ভালো থাকে এটা বলবো। দ্বিতীয় কথা, উদয়পুরে বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা উঠছে যে ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেমটা ঠিক নয়। আমিও এই ব্যাপারে সময়ে সময়ে এখানে এসপির সঙ্গে, ডিএমএসপি থেকে শুরু করে এবং তাদের সঙ্গে বারংবার কথা হয়েছে কন্ট্রোল করার জন্য। এবং এখানেও একটা সবসময় একটা accident prone area ছিল এই ব্রিজটা থেকে নেমে। এখানে আমি বলার পর সেখানে পুলিশ পাক্কা পার্মানেন্ট পোস্টিং করে দেওয়া হয়েছে, রেগুলার পুলিশ থাকে। তো রাত্রেবেলা অত রাত্রের ঘটনা তো আর পুলিশের কাছে দেখার কথা না, হওয়ার পরে জানতে পারে। তো এটা নিয়ে কঠোর ব্যবস্থা হবে এবং যে করেছে তাকে অবশ্যই তার আইডেন্টিফিকেশন হয়ে গেছে। পুলিশ তাকে অতি সত্বরই তাকে পুলিশ মানে হেফাজতেই নিয়ে আনছে এবং তার শাস্তির মাধ্যমে যাতে টোটালি বাকি সমস্ত যারা গাড়ি চালক বা যাদের মালিক আছে এদের একটা সতর্ক বার্তা পৌঁছানো যাবে। এবং তাছাড়া পুলিশ ডিপার্টমেন্টকে বলা হচ্ছে, আবারও বলা হবে যাতে এই উদয়পুর ট্রাফিক কন্ট্রোলিং ব্যবস্থাটাকে আরো সুদৃঢ় করে।